কসম করে বলছি, মাত্র তিনবার দোয়াটি পাঠ করুন, সে নারী হোক পুরুষ হোক, এক ঘন্টার ভিতরে ছটফট করে আপনার কাছে আসবে। কি বিশ্বাস হচ্ছে না? কথাই না, কাজে প্রমাণ। আগে দেখেন আমি কীভাবে চালান দিচ্ছি। গোলাপ জল ঢালার সাথে সাথে এখানে দাও দাও করে আগুন জ্বলবে। ইউটিউব জগতে আমার মতো যদি কেউ কাজ করতে পারে, জীবনে কবিরাজি করবো না, কসম করে বলতেছি। এই দেখেন সরাসরি আমি এখানে চালান দিচ্ছি, জিনিস এখানে হাজির হবে। এবং আপনারা কিভাবে কাজটি করবেন, ভালোবাসা দোয়াটি আমি সহজে বলে দিব। সূরা কাউসার দিয়ে কিভাবে বশীকরণ করবেন আপনার মনের মানুষকে, সে পাগলের মতো হয়ে থাকবে আপনাকে পাওয়ার জন্য রাত দিন 24 ঘন্টা। এই দেখেন দোয়া বের হচ্ছে, সরাসরি দেখেন, আগে কথাই না, চাপা না, আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। আমি নিজে নিজে ভিডিও করি, নিজে নিজে কাজ করি, ডাইরেক্ট সরাসরি রাত দিন 24 ঘন্টা আপনাদের কাছে নিয়োজিত থাকি, দেশ বিদেশ যে কোনো জায়গা থেকে। এটা একটা প্রবাসী ভাইয়ের কাজ করতেছি তার মনের মানুষকে হাজির করার জন্য। তবে আপনারা অনেকেই আমাকে কমেন্টসে বলেন যে গুরু আমাদেরকে এমন একটা ভিডিও দেন, এমন একটা কাজ দেন যাতে আমরা সহজ করতে পারি। তাই আজকের এই ভিডিওটি আপনারা সূরা কাউসার তিনবার পাঠ করবেন। কীভাবে পাঠ করবেন? মাত্র তিনবার পাঠ করবেন, আঙ্গুল দিয়ে তিনবার শুধু গুনবেন যে তিনবার পাঠ করছেন। পাঠ কইরা সাইরে শুধু আপনি শুয়ে পড়বেন, অথবা আপনার মনের মানুষ যে আপনার পাশে থাকে তার গায়ে একটা ফু দিবেন, তারপর খেলা দেখেন। কথাই না, চাপা না, সরাসরি আগে দেখেন, দেখে তারপর কাজ করবেন। আর যদি কেউ ভিডিও পুরাটা না দেখে আমাকে ফোন দিয়ে বিরক্ত করেন, তাহলে বলবো আপনারা মানুষের বাচ্চা না। তাই বলবো আপনার যে ধৈর্য থাকে আমার ভিডিওটি দেখেন, ধৈর্য না থাকলে অন্য ভিডিওতে চলে যান, আমার কোনো আপত্তি নেই। কারণ আমি কোনো বানিয়ে দিই না, কম্পিউটার দিয়ে সাজাই গোছাই দিই না, আমি ডাইরেক্ট সরাসরি আপনাদের মধ্যে কাজ করি এবং আপনাদেরকে দেখাই আমি কীভাবে কাজ করি। ইউটিউব জগতে আজও পর্যন্ত কেউ বলতে পারবে না আমাকে দিয়ে কাজ করি কাজ হয় না, সেটা চ্যালেঞ্জ করে বলতে পারি। বশীকরণ হোক, বান মারা হোক, বিচ্ছেদ হোক, পাওনা টাকা উদ্ধার হোক, জুয়া খেলায় জিতার জন্য হোক, বান মারছে আপনাকে জিন চালান দিয়ে সকল কাজ আমি এখান থেকে কাজ করি, সমাধান এখান থেকে দিই। তবে আগে আপনারা ভিডিওটি দেখেন, আর আমি যে দোয়াটি বলতেছি আগে শুনেন। সূরা কাউসার দিয়ে কীভাবে বশীকরণ করবেন, মাত্র তিনবার পাঠ করবেন। ছবি থাকলে ছবি দিয়েই, আর যদি সে আপনার পাশে থাকে আরও বেশি সুবিধা। আপনার আগে দোয়াটি আগে শুনেন। সূরা কাউসারটা কেমনে পাঠ করবেন? ইন্না আতাইনা কাল কাউসার ফাসাল্লি রাব্বিকা ওয়ানহার। অমুকের বেটি বাপ মার 14 গোষ্ঠী বিটাসার, মানে যাকে বাধ্য করবেন সে ছেলে হলে ছেলের নাম নেবেন, মেয়ে হলে মেয়ের নাম নেবেন, অমুকের জাগাত। তারপরে সেটা ডাইনে রাখলাম আলী, বামে রাখলাম ফাতেমার সুদ, সিন বা কাফ হরফের দমে অমুক কি হয় অমুকের বশীভূত। মানে আপনি বলবেন যাকে বাধ্য করবেন তার নাম যেমন অমুক হয়, যেমন মেয়ের নাম বলবেন অমুক হয় আমার বশীভূত। তারপরে হচ্ছে গা দোহাই সোলেমান বাদশাহ, দোহাই কামরূপ কামাখ্যার দোহাই। চিন্তা করছেন, দোয়াটা হয়েছে গা কোরআনে দোয়া, কিন্তু এখানে দোহাই দেওয়া হয়েছে গা কামরূপ কামাখ্যার দোহাই। এটা এমনভাবে আপনাদেরকে সঠিকভাবে কেউ আপনাদেরকে বলবে না, তাই বলবো ভিডিওটি দেখেন, তারপর আপনারা কাজটি করবেন সঠিক নিয়মে সঠিকভাবে।
আমি দোয়াটি আবারও পাঠ করতেছি, মন দিয়ে শুনবেন। আমি এটা স্ক্রিনে লিখে দিচ্ছি না, কারণ এটা নিয়ে অনেকে দুষ্টামি করতে পারে, ফাজলামি করতে পারে। তাই যারা কাজ করবে সঠিকভাবে তারা একটু কষ্ট করে আস্তে ভিডিও দেখে তারপর এটা কাজ করবে। এই দেখেন আমি এখন এটাতে আমি চালান দিচ্ছি, আপনারা চালানটিও দেখেন এবং কাজটি করবেন কিভাবে সেটা বলতেছি। আগে যাই হোক, এই চালটা দেন নেই। আমার সাথে যোগাযোগ করার জন্য 01778660098, এটা হচ্ছে আমার ইমো নাম্বার। শুধু ভয়েস অথবা SMS করবেন, কী সমস্যা আমি শুনে রিপ্লাই করবো। তবে আমাকে দিয়ে কাজ করতে গেলে আগে হাজিরা 505 টাকা লাগবে। বাধ্য করা হোক, বশীকরণ হোক, বিচ্ছেদ হোক, টাকা উদ্ধার করা হোক, যে কোনো কাজের জন্য আগে হাজিরা 505 টাকা, 0177। এই দেখেন কীভাবে জিন হাজিরা, কীভাবে দাও দাও করে আগুন জ্বলে। আরে ভাই, আপনারা যদি মানুষের বাচ্চা হয়ে থাকেন তাহলে দেখেন সরাসরি আমি কীভাবে কাজ করছি। এমন কয়জন ইউটিউবার আপনাদেরকে কাজ দেখাতে পারে? কবিরাজ সঠিক কিনা ভালো কিনা আপনারা যাচাই করতে পারেন না। যাকে ইচ্ছে তাকে টাকা দিয়ে আপনারা ধরা খান, পরে আপনি আমার সাথে যোগাযোগ করেন। আমাকে অযথা কেউ ফোন দিবেন না। ফোন দিয়ে বিরক্ত করলে তাহলে কিন্তু আমি তাকে ব্লক মারতে বাধ্য হব, কারণ আমি বেশি কথা বলে কাজ করি না। আগে যে কোনো সমস্যা আমাকে 01778660098 এই নাম্বারে ইমোতে ভয়েস অথবা SMS করবেন, আমি শুনে রিপ্লাই করব। তবে আগে হাজিরা 505 টাকা এটা দিতে হইব। আর ইউটিউবে আজও পর্যন্ত কেউ বলতে পারবে না আমাকে দিয়ে কাজ করি কাজ হয় না, সেটা আমি চ্যালেঞ্জ করি যে কোনো কাজ করি, এটা সবসময় কাজ করি আমি, আপনারা জানেন। তো যাই হোক, এই দোয়াটি কীভাবে পাঠ করবেন, এই দোয়াটি আগে 108 বার পাঠ করে শনিবার অথবা মঙ্গলবারে তাকে সিদ্ধ করে নেবে। দোয়াকে সিদ্ধ করতে হইব বাবা, এই সঠিক নিয়মকে বলেন, এটা গোপন টিপস। সিদ্ধ করার পরে আপনি মনের মানুষের ছবি নেবেন, ছবি নিয়ে এরা তিনবার পাঠ করবেন, তিনটা টোকা মারবেন, তারপর এই ছবিটা আপনার বুকের মধ্যে জড়িয়ে আপনি শুয়ে থাকেন। আর যদি সে আপনার মনের মানুষ কাছে থাকে, আপনারা কি করবেন, এই দোয়াটি আঙ্গুল দিয়ে গুনবেন, একবার পাঠ করবেন, একটা করে ফু দিবেন আঙ্গুলের মধ্যে, তারপর আপনি আপনার মনের মানুষের গায়ে আস্তে করে একটা ফু দিবেন, সে টের যাতে না পা, তার গায়ে বাতাস লাগুক আর না লাগুক, একটা ফু দিয়ে চলে আসেন। কথাই না, কসম করে বলতেছি, এক ঘন্টার ভিতরে সে আপনার মহব্বতের পাগল হবে, বশীকরণ হবে, দেওয়ানা হবে। আপনাকে ছাড়া সে এক মুহূর্ত থাকতে পারবে না। এটা আমার চ্যালেঞ্জ করে বলতেছি। সঠিক নিয়মে যারা কাজ করবেন তাদের কাজ হইব। অনেকে আছে আমাকে গুরু অনুমতি দেন, আপনাদের মনে ঠিক নেই, আপনারা কাজ করবেন কেমনে? যাকে ইচ্ছা তাকে আপনার বশীকরণ করে ফেলবেন, তাহলে তো শেখ হাসিনারেও বাধ্য করতে পারতো সবাই, নায়িকারে বাধ্য করতে পারতো। তবে আগে সম্পর্ক যাদের ছিল তারাই করতে পারবে, ভেঙে যাওয়া সম্পর্ক করতে পারবে, সে ছেলে হোক মেয়ে হোক, কথাই না কাজ।